আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়া ভর্তা করব, তবে একটু অন্যভাবে। কালো জিরা ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়াগুলো আমি ভেজে নিলাম এবং একটু হলুদ দিয়ে দিলাম, আর সাথে একটু লবণ দিলাম। এইভাবে ভাজা হয়ে গেলে আমি মিষ্টি কুমড়াগুলো নামিয়ে ফেলবো। আগে এখন দেখে নিচ্ছি মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়েছে কিনা। মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এই মিষ্টি কুমড়াগুলো নামিয়ে নেব। মিষ্টি কুমড়াগুলো নামানো হয়ে গেলে আমি এখানে মরিচ, রসুন এবং পেঁয়াজগুলোও ভেজে নিব। এই যে একটু সরিষার তেল, আমি পুরোটা সরিষা তেল দিয়ে করেছি। এখানে পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে এগুলো আবার একটু ভেজে নিব।
দিন রাত টেবিল উঠতে পারে।
ভালোভাবে ভেজে ভেজে নিব এগুলা। এইভাবে একবার মিষ্টি কুমড়া ভর্তা খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক সুস্বাদু হয়। নানাভাবে মিষ্টি কুমড়া ভর্তা খেয়ে দেখেছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন। একটু মিষ্টি কুমড়া, একটু ঝালটা একটু বেশি দিলে মজা হয়। আমি এই যে মিষ্টি কুমড়ার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন সব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। এবং আমি এখানে আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, কারণ ভর্তায় কাঁচা পেঁয়াজ না হলে কিন্তু ভর্তা এ ভালো লাগে না। বিশেষ করে মিষ্টি কুমড়া ভর্তাটা একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেখবেন অনেক সুস্বাদু হয় সাথে। এবং একটু সরিষা তেল আবার দিয়ে দিলাম, কি কারণে? সরিষা তেলের ঘ্রাণটা খুবই ভালো লাগে। আর তারপরে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। যত মাখবেন ততই সুস্বাদু হয়। আমি ভালোভাবে মেখে নিয়ে আমার হয়ে যা হয়ে গেল মিষ্টি কুমড়ার ভর্তা। খুবই সুস্বাদু হয়, খুবই মজাদার হয়। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই টেস্ট হয়। হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভর্তা। আল্লাহ হাফেজ। ছবি।